সবসময় আমাকে অপমান করে ও, আমি কিচ্ছু বলিনি, কিন্তু এবার আমি ওকে দেখাবো। সি, আমাকে ফলো কর।
হ্যাঁ, যোগ্য জবাব দে তো অপমানের পায়েলের।
চলো রেডি?
এইসব আমি পারি না।
পারতে হবে।
এটা আবার কি?
হ্যাঁ হ্যাঁ, তো
বাবা রামদেবের মতো করছে। আমি এইসব করতে চাই না।
পায়েল একমাত্র বসতে পারে।
আসল বেলি ডান্স কর, আসল যে এরম এরম করে করে, এরম এরম করে করে, ওইটা কর না, বেলি ডান্স।
তো আসল না, ওটা তো ভোজপুরি। তাহলে ওটা কি? ওটা বেলি ডান্স বলে না, ওটাকে ভোজপুরি বলে।
তুই সবসময় আসলে আমার সাথে ঝগড়া করিস কেন বলতো?
তা না তো কি, তুমি তো শুধু
এই যে আজকে কিন্তু প্রিয়াঙ্কাকে আমি এনেছি ছাদে, এই সুন্দর সোনালি রোদ, রোদ জানি না কি, যাই হোক, এনিওয়েজ আমি তো মানে উচ্চশিক্ষিত, বাংলা আমার আসে না। আমি এখন যাবো প্রিয়াঙ্কার কাছে, প্রচুর বাড়াবাড়ি করে, প্রচুর ভিউগুলো আমার খেয়ে নেয় ও বেলি ডান্স করে। আজকে ওর কাছ থেকে কিছু সুন্দর বেলি ডান্স শিখবো। এই প্রিয়াঙ্কা, এই খোল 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 দেখি, সর সর, খোল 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 খোল।
কি? আরে
এই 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 দাঁড়াও, আমার বউয়ের বস্ত্রহরণ করছো এরম ভাবে?
আরে তুমি আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
তুই দেখ, তুই কিছু বলবি না তো?
না না, এরম ভাবে তো তোমাদের বাড়িতে আসা যাবে না, এরম বস্ত্রহরণ।
আরে আমার কথাটা শোনো, তোমার
নিজের বস্ত্রটা পরিয়ে তুলে আমারটাও খুলে দিচ্ছে দেখ।
আরে দূর দেখ, আরে শোন আমার কথাটা।
আর বলো আগে, তারপর তো খুলবে।
আমি তোর শাড়িটা এরকম করছি যাতে তুই আমাকে বেলি ডান্স শেখাতে পারিস।
কেন?
না শুনে আমার আবার চিৎকার করিস তুই আর তোর বরটা।
ঠিক আছে চলো।
এ খালি তোমাদের খোলা খোলা স্বভাব কেন গো? খালি খুলবো খুলবো কতগুণে।
তুমি তো দেখতে পাচ্ছ বলো, ক্যামেরার ওপার থেকে সবাই কমেন্ট করে তোমাকে লাকি, তাও তোমার হয় না। অদ্ভুত ব্যাপার।
এই বুড়োটা তাকিয়ে আছে
আমি তো লাকি।
সব বুড়োই দেখবে, বুড়ো ছুড়ো ফেসবুকে কেউ বাদ যায় না।
সত্যি।
এখন ঢাকুরিয়া লেগে গেলে ছেলেদের কম বুড়োদের বেশি দেখা যায়, তাই তো?
একদম 100%।
নে নে শুরু কর, তোদের যা করবি কর, শুরু কর।
গামছা বিছাই কে।
এরকম না, ও আমাকে পাইকারি শিখিয়ে ছেড়ে দিচ্ছে।
তাহলে
ভালো করে ভালো করে নাড়ানো ফাড়ানো গুলো দেখা পেটটাকে।
ও আমার পেটে কি বলতো, এই দেখো অতিরিক্ত চর্বি হয়ে গেছে, মানে আমি সত্যি পারছি না কি
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এ ওরা কি, ও কিন্তু নোরার ওই স্টেপটা জানে, নোরার ওই যে হাঁটা স্টেপটা,
তাহলে কি তোর
আর আমার নড়বে না, আমার চর্বি হয়েছে কিন্তু
হাঁটা
নোরার হাঁটা স্টেপটা একটু দে, শেখা ওকে।
ই মা, পেটে চর্বি।
পেটে। আমি তো লোকের জন্য এরকম ভাবে চলি, কিন্তু আমার সত্যি আমি পাচ্ছি না।
তুই না ভিডিও করিস? ছি, কি বিচ্ছিরি রে।
হ্যাঁ
কমাস কমাস,
আমার ফিগারটা দেখ কত সুন্দর।
কমাস কি আবার জানি না, কিন্তু আমার এই ও এত করছে, তুমি দাঁড়িয়ে দেখাও তো।
এই তো এরম এরম এরম, আমি তো অল্প অল্প জানি বল, আমি তো আগে বললাম
থাক থাক পায়েল, কোমর ভেঙে যাবে, থাক
এরম এরম করে
হ্যাঁ শুধু আমাকে,
থাক থাক, কোমর ভেঙে যাবে।
দেখেছিস তো কিরকম
হ্যাঁ ঠিকই বলেছে, আমাকে অপমান কেন করছো তুমি? ওর সামনে আমাকে অপমান করতে পারো না।
তোর এক্ষুনি তোদের দুজন শেখা, আমাকে চুপচাপ ভালো করে শেখা, সুন্দর করে এরম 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 করে একটা ডান্স তো এক্ষুনি করলাম বল।
কি? আরে আমার নিঃশ্বাস পাচ্ছি না।
এ পায়েল বেশি মিউ মিউ করো না, শেখো তাড়াতাড়ি।
তুমি আমাকে শেখাও, আমি নাচি, দেখি কেমন পারি।
আমি জানি না, এরম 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 কর। তোর তো পেটটাই নেই, পেটটাই কমছে না,
আমার পেটটাই তো নেই, আমার পেটটা কমছে না, পেটটা নড়ছেও না,
আর কিছু নড়বে না, তোমার হয়ে গেছে, তোমার ক্যারিয়ার গ্যারেজ হয়ে গেছে, হয়ে বলছে সত্যি তাই।
আমার তো নেই, নড়বে কোথা থেকে? সত্যি তাই।
এই হয়েছে, হয়ে গেছে।
কেন টানতে পারতি? হয়নি হয়নি।
কত দূর হয়েছে এটা কাটবে।
আরে
সবসময় বলো নাচ শেখো নাচ শেখো, আর যখনই করতে গেলাম তখনই ও নাচতে চায় না, পারে না ব্যাং বলতেও পারে না যে হ্যাঁ করবো না, শুধু ঢং হতো।
এরকম করলি তো।
হ্যাঁ করবো না তো কি করবো? তুমি দেখো
পাঞ্ছি মানে উঠতে ফিরে আমি নিজের মতোই করে নেবো, তোকে আমি আর কোনোদিন ভিডিও করতেই রাখবো না।
भाड़ में जाए जनता, हमें कोई नहीं जा सकता।
ছাড়, আমি সুরাজ হুয়া মাধ্যম করে নিচ্ছি আমার বয়ফ্রেন্ডকে ডেকে। তুই বাদ দে, সর।
তো আমার পিছনে কেন ঘুরছে ও? ও আমার পিছনে, আমি তো চাই না আমার পিছনে ঘুরুক।
হ্যাঁ, সাপের মতো মুখ তো তোমার, কি করে তোমার পিছনে ঘুরবো?
আমার রক্ত কিন্তু ঠান্ডা নয়।
এই ভিডিও বন্ধ করো, আর করতে হবে না, ভিডিও বন্ধ করো, আমি চলে গেলাম,
এর নাগিন দেখাও পায়েলের, নাগিন নাচটা দেখাও তো একটু।
ও নাগিনটাও পারবে না,
আর পাচ্ছি না।
পায়েলের নাগিনটা দেখাও, নাগিনটা নাগিনটা।
ও নাগিনটাও পারবে না।
কি নাগিন ডান্স? আমি জানিই না নাগিন ডান্স আবার কি হয়।
তুমি এত লোককে ছবল মারতে পারো, তুমি নাগিন ডান্স জানো না? সাপ কোথাকার। আমি তো ঠাকুর।
বাবা বড় ঠাকুর দাঁড়িয়ে আছে গো।
ব্যাস ব্যাস।